রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, কোনো কিছুই তোমার ইলম থেকে গোপন নয়। এই এলাকার মা বোনরা পারিবারিক সাংসারিক কাজগুলো গুছিয়ে সন্তানগুলোকে ভালো মানুষ বানাবার উদ্দেশ্যে আদ্দিন মডেল মাদ্রাসার আহ্বান, মা বোনরাও এলেন, অগণিত পুরুষ ভাইও শামিল হলেন। এলাকা দেশপ্রেমী রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ শামিল হলেন। অনেক মাসুম বাচ্চাও আমাদের সাথে রয়েছে। আল্লাহ ইবতেদা করনা है মুশকিল, ইন্তেহা মুশকিল, শুরু করা কঠিন। আল্লাহ এক ঝাঁক তরুণ ইসলাম নিয়ে ভাবেন, দেশ নিয়ে ভাবেন, জাতি নিয়ে যারা চিন্তা করেন, সমাজ এবং দেশ নিয়ে যাদের ভাবনা রয়েছে, এক ঝাঁক এই উদীয়মান ওলামায়ে কেরাম, হাফেজ কোরআন, শিক্ষার্থী, যুবক এর সমন্বয়ে আল্লাহ আমরা একটি নতুন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করলাম, করতে যাচ্ছি। ছাব্বিশ সনে যার শিক্ষা কার্যক্রম শুরু হবে। আয় আল্লাহ, আজকে তুমি এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন কবুল করো। আদ্দিন মডেল মাদ্রাসা এই নামটিকে কবুল করো। আল্লাহ এলাকার অভিভাবক অভিভাবিকাদের অন্তরে এই প্রতিষ্ঠানের মহব্বত বসিয়ে কর্তৃপক্ষ যাতে আমানত সন্তানগুলোকে জ্ঞান, দুনিয়াবি এবং বৈষয়িক জ্ঞান, দেশপ্রেম, নৈতিকতা উজ্জীবিত করে শিক্ষাদান করতে পারে, এই আমানত যাতে রক্ষা করতে পারে, কর্তৃপক্ষ এবং শিক্ষার্থী শিক্ষকদেরকে আল্লাহ তুমি যোগ্যতা দান করো। আল্লাহ যে সমস্ত নেতৃবৃন্দ এখানে শামিল হলেন, আল্লাহ প্রত্যেকের জীবনে বারাকা দান করো, জীবনের গুণাগুলো মাফ করো। আমার সামনে যারা প্রচন্ড রোদের ভেতরে দিন এবং দেশের ভালোবাসার কারণে বসে আছে, আল্লাহ এদের যার মনে যে লুকায়িত নেক তামান্না আছে তুমি পূরণ করে দাও। আল্লাহ আদ্দিন এই মডেল মাদ্রাসাকে আল্লাহ তুমি এলাকার শ্রেষ্ঠতম প্রতিষ্ঠান হিসাবে কবুল করো। এরা যাতে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে পারে সেই বারাকা, সে রহমা নাজিল করে দাও। যে কয়জন নিয়ে যে কয়জন ভাই মৌলিক দায়িত্বশীল, ওদের মাঝে যাতে ভুল বোঝাবুঝি না হয়, ওদের মাঝে যাতে স্যাক্রিফাইসের মনোভাব থাকে, একে অপরকে প্রাধান্য দেওয়ার মনোভাব যদি থাকে, আল্লাহ এই মনোভাবটা তাদের হৃদয়ে তুমি পয়দা করে দাও। রাব্বুল আলামিন বিজয়ের মাসে মুক্তিযুদ্ধে যে সমস্ত বাঙালি মুসলমান শহীদ হয়েছেন এবং ছত্রিশ জুলাইতে যে সমস্ত মানুষ শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তুমি সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ সকলের পরিবারে কল্যাণ রহমান নাযিল করে দিও। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি, আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দান করো। বেগম জিয়া, আয় আল্লাহ এদেশের সব মানুষের প্রিয় মানুষ, আল্লাহ এই নারী এক মহিষী নারী, এই নারীর ভিতরে দেশপ্রেম আছে, আল্লাহ তাকে সুস্বাস্থ্য হায়াতে তাইয়্যিবা দান করো। আয় আল্লাহ বাংলাদেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মাঝে পারস্পরিক সমবেদনা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, একে অপরকে সম্মান দেওয়ার যেই সংস্কৃতি আমরা হারিয়ে ফেলছি, আল্লাহ এই সংস্কৃতিটা যাতে আমাদের মাঝে পুনর্জীবিত হতে পারে, আল্লাহ সেই তৌফিক নেতৃবৃন্দকে দান করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি।